আজকে কার birthday রে? তোমার নাম কিতা? নিশাত তাবাচ্ছুম। আজ তোমার birthday, তুমি birthday গার্ল। এ হ্যাপি birthday আম্মু সোনা, হ্যাপি birthday to you. তুমি অনেক হ্যাপি। এটা সব অ্যারেঞ্জ করছে কে গো? তোমার আব্বু? আব্বু অ্যারেঞ্জ করেছে। গুড হয়েছে, তুমি হ্যাপি নি?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমার তাবাসসুমের birthday সেলিব্রেশন করা হবে। আমার তাবাসসুমের birthday হচ্ছে সেপ্টেম্বরের বিশ তারিখে, কিন্তু আমার মেয়ের ইচ্ছে হয়েছে কেক কাটবে, সবাইকে নিয়ে আনন্দ করবে, তাই আমরা অ্যাডভান্স সেলিব্রেশন করেছি। অ্যাডভান্স সেলিব্রেশন বলতে ওর চাচাতো ভাই বোনদেরকে নিয়ে ও একটু মজা করেছে জাস্ট, আর কিছুই না। আর আমি ওর জন্য একটু সামান্য পরিমাণ নুডলস রান্না করেছিলাম যেন সবাইকে একটু পরিমাণে দিতে পারি। আর ছিল চকলেট, চানাচুর, চিপস এবং পেয়ারা, আর একটা ছোট্ট করে কেকও ছিল। তো তাবাসসুম তো অনেক হ্যাপি, আর ওর চাচাতো ভাই বোনদেরকে নিয়ে ও কেক কাটলো। চাচাতো ভাই আরাফ, আরিসা, তারপর ছিল ওর চাচু সিয়াম, ওদেরকে নিয়ে ও কেক কাটলো এবং অনেক মজা করলো। তো চলুন দেখে নেবেন ও কি কি করে। আর ওর মিষ্টি আপু ছিল।
ও মাই birthday বেটি দিকে।
তাবাসসুম তো ওর আপু, ভাইয়া, চাচু সবাইকে নিয়ে কেক কাটছিল। এদিকে কেক কাটার পর তাবাসসুমের যখন সবাইকে দেওয়ার সময় আসলো, তখন ঘটলো এক মজার কাণ্ড। ও তো কেকটা কাউকেই দিতে চাচ্ছিল না, ও একাই খেতে চাচ্ছিল।
যাবে
আর এটা নিয়ে সবাই হাসাহাসি শুরু করে দিল।
খাওয়াইলে একজন আছে না, খাওয়া আরিশা খাওয়াও। হ্যাঁ, খাওয়া দাও, দাও, দাও,
সব খাইতে তুমি খাই না, সব খাওয়াই লাগিব।
দাও।
চুবা খাইতে তুমি সবরে। আচ্ছা তাকে খাই সব রাতে মনে মনে করে ও ও নিশু এরে সব খাওয়াই লাগে রে সব খাওয়াই লাগবো।
লাগে তো।
তাবাসসুমের এসব কর্মকাণ্ড দেখে তো আমরা হাসতে হাসতে শেষ। তারপর আমরা কেকটাকে স্লাইস করে কেটে সবার মধ্যে বন্টন করে দিলাম। আর পরিশেষে ওর পিপিন মণি একটা সুন্দর গজল গাইলো এবং ওর আরিসা আপু কবিতা বললো, ওর সিয়াম চাচু কবিতা বললো। আর এভাবেই অনেক হাসি, আনন্দ এবং মজার মধ্য দিয়ে আজকে আমাদের এই অনুষ্ঠানটা শেষ হলো। তো চলুন ওর পিপিমণির সুন্দর একটা গজল শুনবেন এবং ওর আরিসা আপু সিয়াম চাচুর কবিতা শুনবেন।
हरा गुंबद जो देखोगे ज़माना भूल जाओगे, अगर तैबा।
जाओगे, दुआ ना भूल जाओगे, हरा गुम्बद जो देखोगे, जमाना भूल जाओगे, अगर तैबा को जाओगे।
ছুটি রবীন্দ্রনাথ ঠাকুর। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে ছুটি, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। কি করে আজ ভেবে না পাই, পথ হারিয়ে কোন বনে যাই, কোন মাঠে যে ছুটে বেড়াই সকল চেনে জুটি, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি।
মোদের বাংলা ভাষা সুফিয়া কামাল। মোদের দেশের সরল মানুষ খামার কুমার জেলে চাষা, তাদের তরে সহজ হবে মোদের বাংলা ভাষা। বিদেশ হতে বিজাতীয় নানান কথার ছড়াছড়ি, আর কতকাল দেশের মানুষ থাকবে বলে সহ্য করি। যারা আছেন সামনে আজ গুণী জ্ঞানী মনীষীরা, তাদের মোদের দেশের সব মানুষের এই বেদন বুঝুক তারা। ভাষার তলে প্রাণ দিল যে কত মায়ের কুলের ছেলে, তাদের রক্ত পিছল পথে এবার যেন মুক্তি মেলে। সহজ সরল বাংলা ভাষা সব মানুষের মিটুক আশা।
হুম।